সাদেক এগ্রোর বিশাল বিশাল অস্ট্রাল, হিউজ হিউজ সাইজের সব বিশাল বিশাল অস্ট্রাল। এই অস্ট্রালটা তো আমার থেকেও বড়, দানব আকৃতির সব গরু, বিশাল বিশাল বড় বড় দানব আকৃতির অস্ট্রাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি একটু বাইরে তো, আমি একটু কাজে আছি, বের হয়ে ওকে। যেখানে বিশাল বিশাল কাঙ্করাজ আছে, হিউজ হিউজ কাঙ্করাজ, অস্ট্রাল, বিশাল বিশাল কাঙ্করাজ গরু। সাদেক এগ্রোর এই শেডে বিশাল বিশাল কাঙ্করাজ এবং বিশাল বিশাল অস্ট্রাল। এখানে কিন্তু সুন্দর সুন্দর ভুট্টি আছে, ভুট্টিগুলো দেখেন, ভুট্টিগুলো কিন্তু চমৎকার সুন্দর। প্রত্যেকটা ভুট্টিরই মাশাআল্লাহ চোষগুলা খুবই চমৎকার, খুবই সুন্দর সুন্দর। এই যে এইগুলো হচ্ছে নতুন কালেকশন সাদেক এগ্রোর কাঙ্করাজ। এখানে সব বিশাল বিশাল শিংয়ের হিউজ হিউজ গরু। এই গরুগুলো একটু দেখাই। এই যে একটা অস্ট্রাল বসে আছে, হিউজ একটা অস্ট্রাল। এই একটা অস্ট্রাল বিশাল হাইটের giant Austral bull, heavy weight একটা অস্ট্রাল, পাগলামি করতেছে। এই যে এখানে একটা কাঙ্করাজ, অস্ট্রালটা খুবই পাগলা। এখানে আরো কিছু কাঙ্করাজ আছে। এই অস্ট্রালটা অনেক সুন্দর একটা অস্ট্রাল, বিশাল সাইজের আরো একটা অস্ট্রাল দেখতেই পাচ্ছেন। আমেজিং একটা অস্ট্রাল গরু, কাঙ্করাজ গরু, অস্ট্রাল গরু। এই যে এখানে ভুট্টি আছে কিছু, এই ভুট্টিটা অনেক পাগলা একটা ভুট্টি,
ওই সলেমান চাচা,
সামনে গেলেই কোথায়।
সলেমান চাচা।
বিশাল বড় একটি ফ্লেকভি গরু, সাদেক এগ্রোর হিউজ সাইজের একটা ফ্লেকভি। এখানে আর একটা সুন্দর ফ্লেকভি বসে আছে, এখানে একটা আছে ইউনিক বুল, এখানে পাকড়া একটা গরু আছে, এখানে সুন্দর সুন্দর সুঠাম দেখি কিছু শাহিওয়াল, এখানে একটা ইন্ডিয়ান বলদ, এখানে আরো সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে। এই গরুগুলা বসে আছে, চলেন একটু গরুগুলা একটু দেখাই। এখানে বেশ বড় বড় লাল বলদ, একটা হিউজ মেনা সিংয়ের শাহিওয়াল, বিগ সাইজ। এই গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ফ্লেকভি, অসংখ্য বড় বড় গরু আছে। এই একটা গির, এখানে একটা শিব্বি, এখানে সব টপ ক্লাস শাহিওয়াল গরু, এখানে একটা কালো শাহিওয়াল, এখানে চমৎকার চমৎকার কিছু শাহিওয়াল আছে। খুবই সুন্দর সুঠাম দেখি একটা গরু। এই প্রত্যেকটা গরুই মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার, চমৎকার চমৎকার সব ব্রাউনিশ মেরুন, এখানে কিছু কালো সুন্দর সুন্দর কালেকশন। এই গরুটা অনেক বড় একটা গরু। এখানে একটা বিস্কুট কালারের খুবই চমৎকার হেভি ওয়েট একটা গরু।